ইলিশ মাছ নিয়ে যাচ্ছে। কি অদ্ভুত সুন্দর দৃশ্য, সারি সারি নৌকা থামানো। এখন আমরা দাঁড়িয়ে আছি একবারে মেঘনা নদীর পাড়ে, বঙ্গোপসাগরের কাছে, অর্থাৎ নোয়াখালীর যে মেঘনা নদী সেটার পাড়ে। এইটা হচ্ছে চেয়ারম্যান ঘাট আড়ত, বাংলাদেশের বিখ্যাত একটা ইলিশের আড়ত। চেয়ারম্যান ঘাট আড়তে মাছের দাম বাড়লে পুরো বাংলাদেশে ইলিশের দাম বেড়ে যায়। এখন আমরা আছি মেঘনা নদীর পাড়ে, পাড় ঘেঁষে বাংলাদেশের একটা বিখ্যাত ইলিশের ঘাট। অন্যান্য মাছও পাওয়া যায়। এটার নাম হচ্ছে চেয়ারম্যান ঘাট। এই চেয়ারম্যান ঘাটটা পড়েছে নোয়াখালী জেলার হাতিয়া উপজেলায়, একবারে মেঘনা নদীর পাড় ঘেঁষেই। সারি সারি মাছ ধরার ট্রলার থেমে আছে। বাহ, কি সুন্দর! এখানে এসে দেখলাম এরা মাছের টুকরি, স্থানীয় ভাষায় লাই ওড়া বলে, এটা নেওয়ার জন্য মাথার উপর একটা কর্কশিট ব্যবহার করে। এই কর্কশিটটা ব্যবহার করাতে এদের মাথায় একটু আরাম হয়।
আমার নাম মোহাম্মদ ফিরোজ।
মোহাম্মদ ফিরোজ, এখানে কি করো?
এখানে মাছের কেরানি করি, কেরানি মাছের হিসাব দাগ তুলি আর কি।
কেরানি মানে ওই মাছের ডাকগুলো চাকরি এটা তোমার। এখানে তোমরা, তুমি তো একটা দোকানে কাজ করো, মানে একটা আড়তে কাজ, এক গদিতে কাজ করো।
গদি গদি দিদার মেম্বরের গদি, দিদার মেম্বর।
কার গদি? দিদার মেম্বার।
জি,
ধরো প্রতিদিন কি পরিমাণ টাকার মাছ বিক্রি হয়?
প্রতিদিন ধরেন চার লাখ তিন লাখ এরকম।
তোমাদের কি নিজস্ব ট্রলার আছে?
ট্রলার মানে নিজস্ব না, অন্যজনের দাদন দিচ্ছি আর কি ট্রলারকে। এই বোটালিতে দাদন দিচ্ছি মাছের।
আচ্ছা, দাদন মানে হইতেছে তোমরা একজনের কাছ থেকে ভাড়া নিছো।
আমরা একজনের কাছে মানে টাকা দাদন দিছি, হেরা এখান থেকে মাছ বিক্রি করে আমরা এটা কাটি দিই আর কি, কমিশন কাটি, কমিশন
আচ্ছা, আর ট্রলার কার? মালিকের।
ট্রলার মালিক।
ও ট্রলার মালিকের দাদন দিছো। আচ্ছা, এই এই কাজ কতদিন ধরে করো?
এই কাজ আমি আজকে এক মাস দুই মাস ধরে করতেছি।
এদিকে সংসার চলে।
এই দিয়ে সমস্যা
ধর প্রতিদিন চার লাখ টাকার মাছ বিক্রি হইলে তোমরা কমিশন পাও কত?
আমরা কমিশন অন্তত পাই বিশ হাজার টাকা পাই, বিশ তিরিশ হাজার টাকা।
চার লাখে।
এই যে যারা পানিতে যাচ্ছেন এরা হচ্ছে মাছ কুড়ানি। এরা ট্রলার আসার সাথে সাথেই ট্রলারে গিয়ে মাছ চায়। অনেকে হয়তো একটা দুইটা করে মাছ দেন। প্রতিদিন এই ঘাটে প্রায় এক দেড় হাজার বা তারও বেশি ট্রলার থামে।
বন্ধ হয় নাই তো? এই যে
এই যে দাঁড়া দেখতেছি।
এখন আসছি চেয়ারম্যান ঘাটের আরেকটা পাশে, দেখি এখানে কি আছে, এদিকটার অবস্থা কি। খুবই সুন্দর, কিন্তু নদী ভাঙার চিহ্ন এদিকে বেশ খানিকটা ভেঙে নিয়ে গেছে। এই যে দোকানগুলি খালি করে চলে গেছে। এখানে কারো বসত ভিটা বা বাড়ি ছিল, ভেঙে নিয়ে গেছে নদী।
না, আমি কালকে আট পালিয়ে আসবো আর কি।
চেয়ারম্যান ঘাটের আশেপাশের প্রাকৃতিক দৃশ্য দেখলে যে কেউই মুগ্ধ হতে বাধ্য। এটা চেয়ারম্যান ঘাটের সামনের দিকে এই দেখেন সিএনজিগুলি থেমে আছে, পেছন সাইডটায় পিক আপ এসেও থামে। এই ঘাটের বড় একটা সুবিধা হচ্ছে মাছ নামাতে যেমন সুবিধা, মাছ উঠিয়ে প্যাকিং করে নিয়ে যেতেও সুবিধা। একবারে আড়তের সামনে চলে আসা যায়। বরফ গুঁড়া করে নৌকায় উঠানো হচ্ছে, তার উপর নাই কোনো ভিড়, বেজায় শব্দ। মোটামুটি ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত এই শব্দটা এখানে পাওয়া যায়।
আজকে কি মাছ পাইলেন ভাই?
এটা পোয়া মাছ।
পোয়া মাছ। কি পরিমাণ মাছ পাঠান ঢাকাতে?
প্রতিদিন চার দশে পাঁচ দশে এরকম।
চার বাক্স পাঁচ বাক্স করে। আপনার সাথে একটু কথা বলা যাবে? একটু সামনে আসেন।
মনে হচ্ছে তুষার পড়ছে, অদ্ভুত সুন্দর। আপনাদের জ্ঞাতার্থে আরেকটা তথ্য দিয়ে রাখি, প্রতিদিন এই ঘাটটায় আঠারো থেকে বিশ কোটি টাকার মাছ বিক্রি হয়, বিশেষ করে ইলিশ মাছের সিজনে।
যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো দেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব বা ফলো দিয়ে আমাদের সাথে থাকার।
মোহাম্মদ বেলাল।
বেলাল ভাই, এখানে কি করেন আপনারা?
এখানে মাছ, আমরা মাছ কিনে আনি, বিক্রি করি আর
আগে অন পর যাক দিয়ে আয়ু আগে আয়ু।
আড়ত থেকে মাছ কিনেন, তারপর এগুলো পাঠান কোথায়? এই বক্সগুলাতে পাঠান,
এগুলো এগুলা মনে করেন যে বক্সে করে ঢাকা, চিটাগাং,
ওইখান থেকে পাইকাররা আসে না আপনার
ওইখান থেকে মানে খুচরা পাইকাররা কিনে নেয়।
এখান থেকে?
না, আমরা এখান থেকে কিনি ফোন হিসাবে, ওইখান থেকে আমরা খুচরা খুচরা বিক্রি করি ঢাকা শহরে।
ঢাকা ঢাকার পাইকারদের ট্রাকে করে প্রতিদিন যায়, আবার বক্সগুলো কি ফেরত আসে?
প্রতিদিন যায় বক্স ফেরত আসে।
এগুলি সব ইলিশ।
এগুলো সব বড় ইলিশ, দেড় কেজি দুই কেজি।
এগুলো পন কত করে কিনছেন?
এগুলো ফোন মনে করেন এক লাখ আশি হাজার টাকা আছে, দুই লাখ পাঁচ হাজার আছে, ওরকম আশিটা।
আশিটা। বিক্রি করবেন কিভাবে? গড়ে
বিক্রি করবো আমরা কেজি হিসাবে, কেজি আঠারোশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকা এরকম।
এরকম। প্রতিদিনের মাছ কি প্রতিদিন পাঠাইতে পারেন?
প্রতিদিন মানে সকালে মাছ কিনবো, সন্ধ্যা চলে যাবে ঢাকা শহর,
আজকে এগুলা সন্ধ্যায় চলে যাবে।
সন্ধ্যা চলে যাবে।
আজকে কি পরিমাণ মাছ পাইছেন?
আজকে মাছ বেশি পাই না, কারণ নদীতে এখন মাছ নাই, মাছ কম পড়তেছে, এই জন্য একটু মাছ কম, মাছের চাহিদা কম। মাছ হবে আরো পরে আর কি, আরো পরে একটু বাড়তি হবে মাছ, এখন মাছ কম।
এগুলা তো সব বঙ্গোপসাগর। আর
বঙ্গোপসাগর না কাঁচা করে।
আর এখানে কি মাছ ভাই?
এখানে আছে ওগুলো ধরো না সাতশো আটশো গ্রাম, একটু ছোটো সাইজ ওটার থেকে, এটা বেশি বড় না, ওটা বড় মাছ, ওটা গ্রেড।
আচ্ছা, এগুলো আপনারা ওই সাইজ হিসাবে
হ্যাঁ, সাইজ হিসাবে মানে আমরা বিক্রি করি যে এই যে এটা আছে এক সাইজ, এটা এক সাইজ, এটা আরেক সাইজ, এটা হচ্ছে ধরো না তিনটা কেজি, দুইটা কেজি এরকম হবে এক এক।
একটা উঠায় দেখেন।
এটা এটা একটু ছোটো সাইজের মাছ,
এগুলা কত করে পণ কিনছেন?
এগুলো ধরুন না তিরিশ হাজার, বত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
পণ আপনারা কি শুধু ইলিশ কিনেন?
হ্যাঁ, পোয়া ইলিশ, পোয়া, আবার পোয়া আছে যে এই যে পোয়া মাছ, পোয়া মাছ আমরা প্যাকেট করে ফেলছি, বড় পোয়া।
সাগরের এগুলো অনেকেরই এই
এটা আর একটা অংশ চেয়ারম্যান ঘাটের। এই অংশটায় হচ্ছে ট্রলারের বিভিন্ন যন্ত্রাংশ বিক্রি করে, ট্রলার সারায়। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, এখানকার ধরনই এই, এই বৃষ্টি এই রোদ। এই অংশ থেকে ট্রলারে বরফ উঠানো হয়। এই যে কি সুবিধা, স্ল্যাবে করে এই যে সামনে যেটা দেখছেন ড্রেনের মতো, এই দিক দিয়ে বরফ নিয়ে যায়।
বরফ উঠানো হচ্ছে নৌকাগুলিতে। এই নৌকাগুলি, এই ট্রলারটা এখনই রওনা দিবে।
এই যে আপনারা আসলে খালি বাক্সগুলি দেখছেন, এগুলি কোনোটাই খালি না। এক এক বাক্স বা এক এক মোকামের ট্রলার এক এক সময় আসে, আসলে তখন তারা ডাক তোলে। এই ট্রলারটা এসে থামছে, দেখেন কিভাবে মাছ কুড়ানিরা চারপাশ ঘিরে ধরছে।
পানি দেখো, ওদিকে পানিটা দেখো।
এগুলো হচ্ছে আড়তের অফিস।